নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা আমার বর এই যে আমাদের পুকুরে জাল ফেলেছে, দেখো কতগুলো মাছ উঠেছে দেখো। তো এর মধ্যে সবগুলো নেওয়া হবে না, কিছু কিছু নেওয়া হবে আর কিছু কিছু পুকুরেই ফেলে দেওয়া হবে আবার। তো এর মধ্যে যেগুলো বড় মতো আমরা সব বেছে নিলাম, আমি একটা বড় কাতলা মাছ আর একটা মাঝারি সাইজের মানে রুই মাছ, মাঝারি না ছোটো মতোই নিলাম, নিয়ে এইগুলো আমি কাটতে বসলাম। তো আমার শাশুড়ি মা যা ওরাও ওদের মতো নিয়ে নিল, আমিও আমাদের মতো নিয়ে নিলাম। নিয়ে এবার বাদবাকিগুলো সব পুকুরে ছেড়ে দেওয়া হলো। তো এবার দেখো এই যে আমি বড় একটা কাতলা মাছ নিয়েছি, খুব মিডিয়াম সাইজে, বেশ খুব যে বড় তা না, মোটামুটি বড়। আর এই যে একটা ছোট্ট মতো একটা রুই মাছ নিয়েছি। তো এটাকে আমি কাটতে বসলাম বন্ধুরা। তো মুখে এত রোদ্দুর লাগছিল, আর শীতকালে বেশ রোদ্দুরটা ভালোও লাগছে। তো তখন হচ্ছে এই সকাল 10:30 11টা এরকম বাজে। তো আর জালটা ফেলেছে বেশ অনেক সকালের দিকে, তখন ওই সকাল 7টা 7:30টার সময় ও জালটা ফেলেছে। এই দেখো বন্ধুরা, মাছগুলো আমি কেটে কেটে সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে কাতলা মাছের তো মাথাটাই সব থেকে বড় হয়। তো দেখো আর সব আমি সমস্ত পিস করে নিয়েছি। নিয়ে এবার আমি ঝোলের আনাজটা কেটে নেব, কারণ যেহেতু আমি আজকে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা ঝোল করব। তো সেই জন্য আমি এই যে আমি ফুলকপি আর আলুটাকে এই যে কাটতে শুরু করে দিলাম। তো বন্ধুরা, এই ঝোলটা ভীষণ সুন্দর খেতে হয়, আর একদম পুকুর থেকে ধরা পুরো দেশীয় মাছ, তো এই ঝোলের স্বাদটা একদম মানে দুর্দান্ত হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, ভীষণ সুন্দর মানে রান্নাটা আমি করেছি। তো তোমরা দেখতে থাকো আমি কীরমভাবে কী কী পদ্ধতিতে রান্নাটা করেছি। তো এই যে ফুলকপি আলুটা আমি সুন্দর করে কেটে নিলাম পিস করে। আর মশলা তো এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এই যেগুলো দেবো সেগুলো তো সবই তোমরা দেখতে পাচ্ছ। এই যে কয়েক টুকরো আদা নিয়েছি, আর হচ্ছে কয়েক টুকরো আদা, জিরে 2 চামচ, ধনে 2 চামচ, আর ওই ধনের মধ্যে 1 চামচ মৌরি আছে, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ নিয়েছি, আর তেজপাতা জিরে আমি ফোড়নে দেবো। আর এই যে বড়ি নিয়েছি, ঝোলের মধ্যে দেবো বড়িটা ভেজে। আর এই যে মাছগুলো আমি এবার হলুদ আর লবণ মাখিয়ে আমি এবার মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এই মশলার মধ্যে তো দেখতেই পাচ্ছ কী কী লাগছে। তো একটা টমেটো থাকলে বন্ধুরা খুবই ভালো হতো, টমেটোটাও তাহলে আমি এর সাথে একটু পেস্ট করে নিতাম, কিন্তু টমেটোটা আমার কাছে ছিল না এই মুহূর্তে, তো সেই জন্য আমি দিতে পারলাম না। তোমরা চাইলে একটা টমেটো এর মধ্যে পেস্ট করে নিতে পারো, খুবই সুন্দর খেতে হয় এই রান্নাটা। তো বন্ধুরা দেখো আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি কাতলা মাছগুলোকে, এবার আমি ভেজে নেব। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে যখনই তোমরা কোনো দেশীয় মাছ, যখনই তোমরা কোনো দেশীয় মাছ রান্না করবে, খুব কিন্তু একেবারে কড়া কাঠ করে ভাজবে না, মাছটাকে কিন্তু তোমরা একটু হালকা করে ভাজবে। কারণ এর মানে মাছ বেশি কড়া করে ভাজলে তো তার স্বাদ আর তার গুণ দুটোই কিন্তু চলে যায়। তো একটু হালকা করে ভেজে নিলে বেশ ভালো মানে খেতে হয়, ওর মানে ওর একটা আলাদা যে স্বাদ থাকে সেটা পাওয়া যায়। তো এই যে মাছগুলো তো অনেকগুলো পিস হয়েছে, তো আমি এক এক করে ভেজে নিলাম। প্রথমে এই 4 পিস মতো ভেজে নিলাম, আবার 4 পিস মতো ভেজে নেব। এইভাবে আমি দুবার করে ভেজে নিলাম। আর কাতলা মাছের বন্ধুরা তোমরা দেখবে মাথাটাই সব থেকে বড় হয়, আর হচ্ছে ওর দাগা টাগাগুলো লেজা দাগা এগুলো মিডিয়াম মতো হয়, মাথাটা বিশাল বড় হয়। তো এই যে আমি মাথাটাকে ভেজে রেখে দেবো। আমি হচ্ছে রাত্রিবেলা একটু ডাল মুড়ো করবো ভেবেছি, ডাল মুড়ি, ওটা খুবই খেতে ভালো হয়, মুগ ডাল দিয়ে করব। আর এই জন্য মুড়োটাকে আমি আজকে আর ঝোলের মধ্যে দেবো না, মুড়োটাকে আমি ভেজে তুলে রেখে দেবো। আর এই যে গাঁথার দাগগুলো, গাঁথার দাগাগুলো বা এমনি পেটিগুলো আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর এই যে বন্ধুরা আমি এবারে মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ফুলকপি কিন্তু খুব কড়া করব না, ফুলকপিটাকেও হালকা করে ভেজে নেবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে ফুলকপিটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো ফুলকপি ভাজাটা হয়ে গেলে তারপর আমি আলুগুলোকে একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকেও তার মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা এখন শীতকাল পড়েছে, তো এই শীতকালে এই ফুলকপি আলু দিয়ে এই যে কাতলা মাছের এই যে ঝোলটা ভীষণ সুন্দর খেতে হয়। ফুলকপিটা তো এখন সিজনের সবজি, কারণ এটা সব সময় তো খুব গরমকালে বা এমনি অন্য সময় তো খুব একটা পাওয়া যায় না। এই শীতকালেই ফুলকপিটার টেস্ট একটা অন্যরকম হয় কিন্তু। এই শীতকালে দেখবে ফুলকপির স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আর এই যে আমি ফুলকপিগুলো সব ভেজে নিলাম, নিয়ে এবার আমি ওই তেলের মধ্যে মানে আরেকটু তেল দিলাম, তেলের মধ্যে আমি বড়িগুলোকেও হালকা করে ভেজে নিলাম। বড়িটা হচ্ছে বিউলির ডালের বড়ি, তো এটা হচ্ছে কেনা বড়ি, আমি বাড়িতে দিইনি, বাড়িতে দেবো আরও কিছু মানে একটু শীতটা আর একটু ভালো গাঢ়ভাবে পড়লে তারপর বাড়িতে দিয়ে দেবো। এখন আমি একটু মানে কেনা বড়ি ব্যবহার করছি। তো এই যে বড়িটাকেও হালকা করে ভেজে আমি তুলে নিলাম। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম, দিয়ে এবার আলুগুলো যেগুলো পিস করে রেখেছিলাম আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আমি এই আলুর মধ্যে দেব, দিয়ে খুব সুন্দর করে আমি আলুটাকেও ভেজে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো রান্নাটা আমি কিভাবে করছি। রান্নাটা কিন্তু মানে করার পরে এত মানে দুর্দান্ত খেতে হয়েছিল যে কী বলবো, একটা পুকুরের মাছের স্বাদ তো দুর্দান্ত একটা মানে খেতে লেগেছে তরকারিটা। তো এই যে আমি কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম, দিয়ে এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে এবার আমি একটুখানি জিরে আর একটু তেজপাতা আমি এর মধ্যে ফোড়ন দিলাম।
তো জিরে আর তেজপাতাটা ফোড়ন দেওয়ার পরে আমি এবার সেই যে মশলাটা বেটে রেখেছিলাম, তো তোমাদেরকে তো আগেই বলেছি এর মধ্যে কী কী দিয়েছি, তবুও আমি আরেকবার বলছি। এর মধ্যে কয়েক টুকরো আদা আর মানে জিরে, গোটা জিরে আর গোটা ধনে, আর একটু ধনের সাথে একটু মৌরি আর গোলমরিচ আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তার থেকে আমি আমার পরিমাণ মতো আমি এই কড়ার মধ্যে, এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিতে থাকবো। এবার এর মধ্যে আমি 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আর ভালো করে আমি কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দেব। 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। এবার কষাতে কষাতে দেখলাম মশলাটা পুরো শুকনো হয়ে গিয়েছে। তো মশলাটা যাতে পুড়ে না যায়, তো সেই জন্য আমি সামান্য একটু মিক্সি ধোয়া জল এর মধ্যে অ্যাড করব। তো সামান্য একটু মিক্সি ধোয়া জল অ্যাড করে আর আবারও মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে এতগুলো মশলা নাও দিতে পারো, শুধু জিরে আর আদা আর ধনে দিয়ে করলেও এটা দারুণ শেষ, মানে দারুণ স্বাদ হয় এই রান্নাটা। তো আমি একটুখানি দিয়েছি ওই মশলাগুলো, দিলে আরও ভালো স্বাদ হয় সেই জন্য দিয়েছি। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি ফুলকপি আর আলুটাকে যেটা ভাজা ছিল সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব, মানে মশলার সাথে এই ফুলকপি আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। তো তোমরা বন্ধুরা জলটা কিন্তু যে যার নিজের পরিমাণ মতো দেবে। তোমরা যদি কেউ বেশি একটু ঝোল খেতে চাও তাহলে একটু বেশি করে জল দেবে, আর যদি একটু কেউ কম মানে মাখা মাখা খেতে চাও তাহলে একটু কম করে দেবে। তো আমি কিন্তু এটা একটু ঝোল খাবো, মানে আমি যেহেতু একটু পাতলা করে ঝোল করব, তো সেহেতু আমি অনেকটা জলটা একটু বেশিই দেবো, জলটা আমি একটু বেশিই দেবো। তো তোমরা জলটা যে যার পরিমাণ মতো দিয়ে দেবে। এই যে আমি জলটা দিয়ে এবার এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এই ঢাকা মানে কিছুক্ষণ ঢাকা দেবো, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, এই মিনিট 5-6 মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবারে সমস্ত এই যে লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু আরেকটু নাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে দিয়ে ঢাকা দিয়ে তুলে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকাটা খুলবো, খুলে একটু দেখবো যে মানে আলুটা আর ফুলকপিটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম মোটামুটি সেদ্ধ হয়েছে, খুব যে পুরো সেদ্ধ হয়ে গেছে তা কিন্তু না, একটু হালকা বাকি আছে। তো আমি সেই বাকি থাকা অবস্থাতেই বড়িটা আর মাছটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
তো বন্ধুরা, এই যে মাছটা আর এই যে বড়িটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু যেহেতু ঝোল ঝোল আমি রাখবো, তো সেহেতু দেখো বন্ধুরা আমি কিন্তু বেশি ঝোল মেরে দিইনি, আমি কিন্তু ঝোলটাকে একটু রাখবো। তো আমার এই ফুলকপি আলু কাতলা মাছের বড়ি দিয়ে ঝোল ভীষণ খেতে ভালো লাগে, তোমরাও এই পদ্ধতিতে করে দেখো বন্ধুরা, মানে দুর্দান্ত খেতে লাগবে। এই পদ্ধতিতে করে দেখো তোমরা। তো এই যে আমি সমস্ত দিয়ে দিলাম, মাছ বড়ি সমস্ত দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। এবার বড়ি মাছ আর হচ্ছে সবজিটা মানে আলু আর ফুলকপিটা এবার ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা আমার মানে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এই যে পুরোই হয়ে গিয়েছে। তো আমি এই ঝোলটাকে ঠিক এমনই রাখবো। তো এই যে আমি একটা ডেকচি বাটিতে আমি ঝোলটাকে ঢেলে নিলাম। তো আমার মেয়ে খিদের জ্বালায় অস্থির হয়ে যাচ্ছে, সে একেবারে ঘুম থেকে উঠেছে 11টার সময়, মানে রাত 12:30 1টা 2টো পর্যন্ত পড়াশুনো করে করে আর একটু বেলা পর্যন্ত ওঠে। কেউ 10টায় ওঠে কখনো, আর কখনো মানে পড়া থাকলে সকাল সকাল উঠে যায়, আর পড়া থাকলে বা পড়তে যাওয়ার ব্যাপার থাকলে উঠে যায়। তো আজকের একেবারে 11টায় উঠেছে, উঠে আর প্রচুর খিদে পেয়েছে। আমি বললাম রান্না তো প্রায় হয়ে গিয়েছে, ওই জন্য আমি আর টিফিন কিছু করে দিইনি, তো একেবারেই ভাত দিয়ে দিয়েছি। তো মেয়ে বসে পড়েছে ভাত খেতে টেবিলে। তো বন্ধুরা মেয়ের কিছুতেই মেয়ের মুখটা ভিডিওতে তুলতে দিতে চাইছে না, তো সেই জন্য আমি তুলিনি, যে চাইছে না বেকার তুলে লাভ নেই। তো এই যে ওর ভাতটা আমি তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, ওর প্রচণ্ড খিদে পেয়েছে। বন্ধুরা দেখো ও মাছের মুড়ো খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য ওকে মাছের মুড়ো দিয়ে ভাতটা দিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো।